দক্ষিণ এশিয়ায় শান্তির জন্য ভারত পাকিস্তানের মধ্যে বড় সংঘাত চায় না বাংলাদেশ। সংকট সমাধানে আগ বাড়িয়ে মধ্যস্থতাও করতে যাবে না ঢাকা।
বরং এই দুই দেশকে আলাপ আলোচনার মাধ্যমে সংকট সমাধানের তাগিদ দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। জানান, কাশ্মীরে হামলার প্রভাবে গুজরাটে বাংলাদেশি আটকের বিষয়ে আনুষ্ঠানিকভাবে জানায়নি দিল্লি।
কাশ্মীর নিয়ে হামলা, ভারত পাকিস্তান উত্তেজনা শুধু দ্বিপাক্ষিকই নয়, বরং আঞ্চলিক মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো পরিস্থিতির উপর রাখছে তীক্ষ্ণ নজর। পররাষ্ট্র উপদেষ্টাকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি আলোচনার মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানান। এও জানান, এই সংকট সমাধানে আগ বাড়িয়ে মধ্যস্থতা করতে যাবে না বাংলাদেশ।
আমরা জানি যে ভারত এবং পাকিস্তানের মধ্যে দীর্ঘদিন থেকে বিভিন্ন ইস্যুতে সংঘাতময় সম্পর্ক আছে, কিন্তু আমরা চাই না যে এখানে কোনো বড় কোনো এমন সংঘাত সৃষ্টি হোক যেটা এই অঞ্চলের মানুষের কোনো জন্য কোনো বিপদের কারণ হয়ে উঠতে পারে। আমরা চাইব ভারত পাকিস্তান দুই দেশের সাথে আমাদের সুসম্পর্ক বিদ্যমান, আমরা চাইব যে তারা আলাপ আলোচনার মাধ্যমে তাদের সমস্যার সমাধান করে ফেলুক। আমরা ইতিমধ্যে দেখেছি যে মধ্যস্থতারও প্রস্তাব দু একটি দেশের কাছ থেকে এসেছে। যেভাবেই হোক, মধ্যস্থতার মাধ্যমে হোক অথবা দ্বিপক্ষীয় আলাপ আলোচনার মাধ্যমে হোক, আমরা চাই যে উত্তেজনা প্রশমিত হোক এবং শান্তি বজায় থাকুক।
বাংলাদেশ এই ক্ষেত্রে যেহেতু দু দেশের সাথে বাংলাদেশের সুসম্পর্ক আছে, বাংলাদেশ মধ্যস্থতার কোনো মানে সৌদি আরব যদি নিতে পারে, বাংলাদেশ নয় কেন?
আমি মনে করি না যে এই মুহূর্তে আমাদের মধ্যস্থতার কোনো ভূমিকা নেওয়ার চেষ্টা করা উচিত। আমরা চাইবো যে তারা নিজেরা নিজেরাই সমস্যা করে ফেলুক। তারা যদি আমাদের সহায়তা চায় যে আপনারা মধ্যস্থতা করুন, তাহলে হয়তো আমরা যাবো, কিন্তু তার আগে আমরা আগ বাড়িয়ে এটা কিছু করতে চাই না।
পেহেলগামের ঘটনায় ভারত জুড়ে অবৈধ অভিবাসী ধরপাকড় চলছে। সেই ধারাবাহিকতায় গুজরাটে ১০২৪ জন বাংলাদেশি আটকের যে খবর বেরিয়েছে, এ বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে সরকারকে কিছু জানায়নি ভারত।
এখন পর্যন্ত আমরা এই ব্যাপারে কিন্তু পত্রপত্রিকাতেই দেখেছি, এর বাইরে কোনো অফিসিয়াল কমিউনিকেশন আমাদেরকে দেওয়া হয়নি। আর আপনারা জানেন যে অফিসিয়াল কমিউনিকেশন দিলেও আমাদেরকে দেখতে হবে যে আসলে তারা বাংলাদেশের লোক কিনা। যদি বাংলাদেশের মানুষ হয় আমরা তাদেরকে অবশ্যই ফেরত নেব, কিন্তু বাংলাদেশের মানুষ কিনা এটা কিন্তু প্রমাণ সাপেক্ষ, কারণ ভারতেও আমরা জানি যে প্রচুর বাংলাভাষী আছে, বাংলা কথা বললেই যে বাংলাদেশের মানুষ এমন কোনো নিশ্চয়তা নেই।
তৌহিদ হোসেন আরও বলেন, ভারত পাকিস্তানে চলমান সংকটময় সময়ে ব্যবসা বাণিজ্য যেন বেশি ক্ষতিগ্রস্ত না হয় সে ব্যাপারে কার্যকর পদক্ষেপ নেওয়ার কথাও বলেন তিনি।
ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যে কোনো সংঘাতেই বা যে কোনো সম্পর্ক খারাপ হলে ব্যবসা বাণিজ্যে তো এফেক্ট পড়ে। তবে এর মানে এই নয় যে আমরা তো পাকিস্তানের সাথে সংঘাতে লিপ্ত না, কাজে তাদের কাছ থেকে আমাদের যদি স্বার্থ থাকে তুলা আমদানি করা, আমরা সেটা করবো। ভারত আমাদেরকে যে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিচ্ছিল গত বছর দেড়েক যাবৎ, সেটা তারা উইথড্র করেছে। আমাদেরকে আমাদের মোডাস ভিভেন্ডি বের করে নিতে হবে যে এই পরিস্থিতিতে আমরা কীভাবে করতে পারি।
Morshed Hasib, Channel 24, Dhaka.